হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে এত সুন্দর, মানে পরপর এত সুন্দর সুন্দর ড্রেস যাচ্ছে, আমার নিজেরই এত এত বেশি লোভ হচ্ছে প্রত্যেকটা ড্রেসের প্রতি। এবং এখন যারা এই মুহূর্তে যেটা হয় যে জানুয়ারি মাসে কিন্তু আমরা ডিসেম্বর জানুয়ারির দিকে যেহেতু স্কুল কলেজ সব খুব বন্ধ থাকে, মোটামুটি আমরাও একটুখানি বাহিরে যাওয়ার মোডে থাকি। সো বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, তার সাথে ফ্রেন্ডস আড্ডা সব কিছু মিলে কিন্তু সবসময় দেখা যায় যে সালোয়ার কামিজ বা ওই ধরনের কিছু না পরে একটুখানি কোয়ার্স পরতে পছন্দ করি। সো সেখান থেকেই সুন্দর সুন্দর হচ্ছে কোয়ার্স কিন্তু নিয়ে আসা হয়েছে। তার মাঝখানে এত সুন্দর একটা হচ্ছে আজকে আমরা একটা কোয়ার্স দেখতে পাচ্ছি, যেটা আমি অলরেডি পরে আছি আপু। এটা হচ্ছে সিঙ্গেল পিসের মধ্যে থাকবে। সো এটা একটা একদমই সিঙ্গেল কুর্তি। সো খুব সুন্দর একটা কুর্তি, যেটার লুকটা পুরাপুরি হচ্ছে ডিফারেন্ট প্যাটার্নে, পুরাটার মধ্যে হচ্ছে নেকে এমব্রয়ডারি কাজ করা আছে, জারি ওয়ার্ক করা আছে, গলা একটা লেস ওয়ার্ক করা আছে যেটা কুশি কাটার মতো, হাতাটা খুব সুন্দর, তার সাথে লোয়ার পোর্শনটা কিন্তু ফুললি আমরা হচ্ছে খুব সুন্দর করে পেয়ে আছি। আর এখন কিন্তু একটুখানি লং স্টাইলের কিন্তু ড্রেস চলছে। এবং আমি বারবার বলে দিচ্ছি আপু, আমি কিন্তু বেশ কিছুদিন ধরে বলছি পাকিস্তানি যা ড্রেস আমাদের এখন পর্যন্ত স্টিচ ড্রেস আসতেছে সবই কিন্তু লং প্যাটার্নে আসতেছে, বা সেমি স্টিচ যা আসতেছে সব লং প্যাটার্নে আসতেছে। That's mean হচ্ছে আমাদের এই বছর ঈদে কিন্তু একটু লং প্যাটার্ন যাবে। ওকে, সো এরকম লং প্যাটার্নের মধ্যে কিন্তু ড্রেসটা থাকবে। খুব সুন্দর একটা হচ্ছে ড্রেস এবং খুবই চমৎকার একটা প্রাইসে পেয়ে যাবো, যেটা থাকছে একদম লাক্সারি শিফনের উপরে, খুব সুন্দর হচ্ছে লাক্সারি শিফনের উপরে, ভিতরে ইনার সেট করা থাকবে, সাইজ থাকবে হচ্ছে 36, 36, 38, 40, 42, 44 and 46। So 6টা সাইজ আমাদের সাথে অ্যাভেলেবল থাকবে, যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে পারে। এই মুহূর্তে যেহেতু অনেক ঠান্ডা, আমরা এরকম সুন্দর করে একটা শাল গায়ে দিয়ে সুন্দর করে হচ্ছে এরকম একটা ড্রেস ক্যারি করতেই পারি, ঠিক আছে? সো এরকম সুন্দর একটা ড্রেস নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। দুইটা কালার থাকবে আপু, দুইটা কালার চরম লেভেলের সুন্দর। প্রথমে যেটা পরে আছে আমি, সেটা খুব সুন্দর হচ্ছে অনিয়ন পিঙ্ক কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর একটা মিষ্টি, একটুখানি অনিয়ন পিঙ্কও মনে হচ্ছে, একটুখানি পিচি পিঙ্কও মনে হচ্ছে, মানে দুইটাই একটা সুন্দর একটা ভাইব দিচ্ছে, খুবই সুন্দর। তার সাথে সুতার কাজ করা আছে। সো এই হচ্ছে ড্রেসের অল ওভার হচ্ছে ড্রেসের লুকটা। সো আমি একটুখানি ওয়ান পিসটা দেখাই। সো আমি শালটা দিয়েছি, ঠান্ডা লাগছে এজন্য। সো অ্যাকচুয়ালি যেটা হয় এখন এই মুহূর্তে কিন্তু বেশ ভালো ঠান্ডা যাচ্ছে, বাইরে বেশ ভালো ঠান্ডা। সো স্লিভটা কিন্তু সুন্দর করে দেওয়া আছে, একদমই লাক্সারি শিফনের উপর, ভিতরে ইনার ছাড়া। এখানে কিন্তু পুরাটাই হচ্ছে শিফলিকের ওয়ার্ক পাচ্ছি, যেটা হচ্ছে চিকেন কারি শিফলিকের ওয়ার্কটা থাকছে। তারপরে আবার একটা স্লিভ ইউজ করা হয়েছে, এর সাথে যেটা করা হয়েছে আবার শিফলিকের ওয়ার্ক এবং হচ্ছে সুন্দর হচ্ছে চিকেন কারি করে এখানে লেস ওয়ার্ক করে আবার সামনে একটা লেস ওয়ার্ক করা হয়েছে। আবার সেমভাবে হচ্ছে নেকে কিন্তু এইভাবে হচ্ছে একদমই একদমই কি একদম লেস ওয়ার্ক করা হয়েছে, যেটা কুশি কাটার মতো, রাইট? সো কুশি কাটার মতো লেস ওয়ার্ক করা হয়েছে। অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু ভারী করে একটা এমব্রয়ডারি থাকছে খুব সুন্দর করে। সাইড থেকে আবার কিন্তু দুটো কুশি কাটার মতো ডিজাইন চলে গেছে এবং নিচেও কিন্তু লোয়ার পোর্শনেও কিন্তু সেমভাবে হচ্ছে শিফলিকের ওয়ার্ক, কুশি কাটার ওয়ার্ক দিয়ে কিন্তু করা আছে। ওয়ান পিসেস ড্রেস আপু, যাদের এরকম প্যান্ট আছে, আমার মনে হয় এই ধরনের প্যান্ট মোটামুটি আমার সাথে যারা চলছে বা আমার কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় প্রত্যেকেরই হচ্ছে একটা করে প্যান্ট আছে এরকম হোয়াইট। Because of হচ্ছে এই প্যান্টগুলি কিন্তু আমাদের ডিজাইনার বুটিক্স, তারপরে হচ্ছে বিভিন্ন বুটিক্স আইটেমে বিভিন্ন ড্রেসের সাথে কিন্তু এই ধরনের প্যান্ট, হোয়াইট কালার প্যান্ট ছিল। সো আমি ওইখান থেকেই পরেছি আপু। যদি মনে করি যে আমি একটি জিন্স দিয়ে পরবো, হোয়াইট জিন্স দিয়ে, হোয়াইট লেগিংস দিয়ে, নো প্রবলেম, জাস্ট পরে ফেললেই হবে, ঠিক আছে? All clear, thank you so much Keya. So Shami Akter আপু, হাই আপু, হ্যালো আপু। আপু পশমিনার ড্রেস কি আসবে? আপু পশমিনার ড্রেস এবার আসে নাই আপু, আমি চেষ্টা করছি পশমিনার ড্রেসের জন্য, বাট এখন পর্যন্ত যেহেতু আনতে পারিনি আপু, আমি আর আনছি না, এই বছর আর আনছি না, সামনের বছর আবার দেখা যায়, কারণ আমি ওদেরকে বলে রেখেছিলাম, ওরা আসলে আমাকে দিতে পারে নাই। আচ্ছা, এখন হচ্ছে আমি ড্রেসের লুকটা দেখাই। সি, একদমই পিওর শিফনের মধ্যে থাকবে, একদমই একদমই পিওর শিফনের মধ্যে থাকবে। ইনার সেট করা থাকবে আপু, ইনার সেট করা থাকবে সুন্দর করে একটা ইনার, কিন্তু একদমই একদমই আমি যেটা বলি ক্যাশমেলন, একদম ক্যাশমেলন দিয়ে কিন্তু ইনারটা সেট করা থাকবে। ড্রেসটা খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে আছি। সো এই হচ্ছে ড্রেসটা, অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে ড্রেসটা। সো এটা হচ্ছে code number 1। So code number হচ্ছে 1, C1, C1 লিখে ইনবক্স করতে হবে। আমি ড্রেসের লেন্থ এবং হচ্ছে স্লিভের লেন্থ সব বলে দিচ্ছি। দুইটা কালার থাকবে আপু, আমি একটা কালার পরেছি, আরেকটা দেখাবো অন্য কালার আপু, আরেকটা কালার আছে, ল্যাভেন্ডার কালার আছে, হ্যাঁ ল্যাভেন্ডার কালার আছে। সি, ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে 45, ড্রেসের লেন্থ থাকবে হচ্ছে 44+ আর কি, অ্যাকচুয়ালি 45ও না, 44+। অ্যান্ড স্লিভের লেন্থ থাকবে হচ্ছে 20+, স্লিভের লেন্থ থাকবে 20+। একদম সুন্দর এরকম একটা স্লিভ হবে, ফুল স্লিভ হয়ে যাবে, হ্যাঁ একদম সুন্দর একটা হচ্ছে বেল বটম একটা হচ্ছে ফুল স্লিভ হয়ে যাচ্ছে। ড্রেসের লেন্থ থাকছে হচ্ছে কত বললাম, 44+ ড্রেসের লেন্থ থাকছে। আর নিচের যে ঘেরটা, এখন অনেকেই জিজ্ঞেস করে আপু নিচের ঘেরটা কত ছিল। সো নিচের ঘেরটা আমি কখনো মাপি না, আজকে আমি বলে দিচ্ছি আপু নিচের ঘেরটা থাকবে হচ্ছে 24+ নিচের ঘেরটা থাকবে। ওকে, সো এই ছিল হচ্ছে প্রথম কোয়ার্সটা, কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এটা। সেমভাবে এটার কিন্তু সাইজ থাকবে, এটার কিন্তু আমরা 6টা সাইজ পেয়ে যাব, 36 থেকে 46 পর্যন্ত সকল সাইজ অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ইনবক্স করতে পারবেন। আমি একটু ক্লোজ করে দেখাই।
অল ওভার ড্রেসটার কিন্তু নেকে এর পোর্শনটাতে এইরকমভাবে কিন্তু হ্যাভি করে সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে neat and clean, neat and clean সুতার কাজ করা আছে। ভেতরে কিন্তু জারি ওয়ার্ক করা আছে এবং সাইড থেকেও কিন্তু এই যে একটা লেস ওয়ার্ক, এটাও কিন্তু একদমই এমব্রয়ডারি করে কিন্তু লেস ওয়ার্কের মতন করে এই সাইডটা করা হয়েছে। এইখানে আবার কুশি কাটার মতন কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে খুব সুন্দর করে। এই হচ্ছে হাতার পোর্শনটা, যেখানে কিন্তু আমরা হচ্ছে শিফলিকের ওয়ার্ক পাচ্ছি। এই হচ্ছে স্লিভের মাথার অংশটা, যেখানেও কিন্তু শিফলিকের ওয়ার্ক এবং হচ্ছে কুশি কাটার কাজ পাচ্ছি। খুবই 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 সুন্দর। সি, এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড এটা হচ্ছে ব্যাক। ওকে, একটা কিন্তু খুব সুন্দর একটা কাপ্তান স্টাইলে একটা গলায় পেয়ে আছি। আর নেকের মাঝখানে এই জায়গাটার মধ্যে, আমার এটার জন্য বোঝা যাচ্ছে না, এই জায়গাটার মধ্যে কিন্তু সুন্দর করে হচ্ছে একটা ভি শেপ করে এই জায়গাটা আবার সুন্দর করে এক্সট্রা করে কাপড় লাগানো আছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। এবং চলে যাই প্রাইসে। প্রাইস আছে মাত্র মাত্র ওয়ান পিসের প্রাইস আছে আপু মাত্র 1300 টাকা, 1300। একদমই খুবই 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 রিজনেবল আপু। এরকম একটা ড্রেস লাক্সারি শিফনের উপরে ইনার সেট করা, তাও আবার ক্যাশমেলন হচ্ছে ইনার সহ এত সুন্দর একটা ড্রেস, এমব্রয়ডারি সহ আপু। ডেফিনেটলি এটা যদি সিঙ্গেল পিসের এইগুলির প্রাইস ডেফিনেটলি 1800 টাকার নিচে হওয়ার কথা না, রাইট? সো সেখানে পেয়ে আছি মাত্র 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 কত? মাত্র 1300 টাকায়। চমৎকার সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাচ্ছি 1300 টাকা। খুব সুন্দর, দেখো পরে আছে, ধরে আছি, কি দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর। এবং আমার পুরা পুরা লোয়ার পোর্শন কিন্তু দেখা যাচ্ছে একটা সুন্দর। নিচে কিন্তু আমি প্যান্ট ইউজ করেছি আপু। আমি বলবো যারা মনে করবো যে আমি প্যান্ট ইউজ করবো না, লেগিংস দিয়ে জিন্স দিয়েও কিন্তু পরে ফেলা যাবে। হ্যাঁ, হোয়াইট লেগিংস হোয়াইট জিন্স খুব সুন্দর করে ক্যারি করা যাবে। সো খুব সুন্দর। আমি একটুখানি পালাজো টাইপের যে প্যান্টগুলি আছে, যেটা হচ্ছে আমার ডিজাইনার যা পরেছি সেটাই পরেছি। সো খুবই ভালো লাগছে পরার পরে। ওকে, সো লং আপু বলে দিয়েছি, লং হচ্ছে 44+, লং থাকছে 44+। এখন কিন্তু সব লংয়ে আসতেছে আবার, হ্যাঁ আবার কিন্তু এই বছর ঈদে কিন্তু সব লংয়ে চলবে। এখন কিন্তু আমাদের পাকিস্তানি যা স্টিচ এবং হচ্ছে সেমি স্টিচ যা ড্রেস আসতেছে আপু, সবই হচ্ছে লং প্যাটার্নে আসতেছে। That means হচ্ছে এবার কিন্তু ঈদে আমরা সব লং প্যাটার্নের ড্রেস পাবো, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর। ওয়ান পিসেস একটা চমৎকার সুন্দর ড্রেস। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে 1300, মাত্র 1300 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যেহেতু এটা আপু আমাদের নিজস্ব প্রোডাকশন, সেই হিসেবে কিন্তু এটা আমরা অনলাইন আউটলেটে এখন পর্যন্ত দিচ্ছি না, আমি শুধুমাত্র অনলাইনের জন্য রেখেছি। এটা কিন্তু আউটলেটে পাওয়া যাবে না, হ্যাঁ সে শুধুমাত্র অনলাইনে পাওয়া যাবে। ড্রেসের কোয়ালিটি নিয়ে আপু কোনো কম্প্রোমাইজ হয় না, রূপ ফ্যাশন হাউসে যে কোনো কাপড় নিয়ে আপু কোনো কম্প্রোমাইজ হবে না। সো সেই ক্ষেত্রে কিন্তু ড্রেসের কাপড়টা আমরা খুবই ভালো পাচ্ছি।
রেজন আপু, আমি পরেছি যে সবসময় আমি যেটা পরি সেটা হচ্ছে 40 সাইজ। সো আমি ন্যাচারালি 38 পরি, কিন্তু এটা আমি সবসময় 40 সাইজ পরি, কিন্তু আজকে এটা কেন জানি পরার পর মনে হচ্ছে এটা 38টাও আমার ঠিক হবে। কারণ হচ্ছে আমার এটা যেহেতু শিফনের ওপরে, এটা ধোয়ার পরে শিং করার কোনো কারণ নাই। আমি ন্যাচারালি এক সাইজ বড় নেই, যে শিং করার একটা ব্যাপার থাকে যে একটুখানি স্টিচই হয়ে যাবে, হয়তো যেটা হয় কটন কাপড় একটুখানি হয়ই আপু, কম বেশি একটুখানি হয়। সেক্ষেত্রে আমার কাছে এটার জন্য আমি সবসময় 40 সাইজ দিই, কিন্তু আজকে আমার এটা পরে মনে হচ্ছে এটা 40-র আমার দরকার নেই, এটা আমার একদম 38 হলেই হয়ে যাবে। এটা একদম 38 সাইজ, মানে আমার বডি যে সাইজ সেই সাইজে হলেই হয়ে যাবে। ওকে দিদিমণি কেমন আছেন? ভালো আছি আপু, thank you so much আপু। সো এই হচ্ছে প্রথম কালারটা, কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর একটা হচ্ছে পিচি পিঙ্ক বা হচ্ছে অনিয়ন পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে, খুব সুন্দর একটা ড্রেস। সো কোড নাম্বার 1। এরপরে চলে যাবো হচ্ছে কোড নাম্বার 2-তে। So C2, code number C2, code number C2 যে ড্রেসটা, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। সে কালার দুইটাই এত সুন্দর, এত সুন্দর, এত মাখন মাখন কালার, জাস্ট দেখলেই মনে হচ্ছে খেয়ে ফেলি, রাইট? সো <laughs> খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে C2। So আমি এটা জাস্ট হচ্ছে 2 মিনিটসের মধ্যে হচ্ছে আমি জাস্ট চেঞ্জ করে আসতেছি, 2 মিনিটসের মধ্যে এটা পরে কিন্তু দেখাবো আমাকে কেমন লাগছে। সো ডেফিনেটলি হচ্ছে লুকটা বোঝা যাবে, যেটা হয় আপু একটুখানি যেহেতু স্টিচ ড্রেস লুকটা বোঝা যায়। সো আমি যেটা পরে আছি কোড নাম্বার হচ্ছে C1। খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার C1 হচ্ছে এই ড্রেসটা, প্রাইস আছে হচ্ছে 1300 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আমার পেজের কিছু হচ্ছে ইনফরমেশন জানিয়ে দিই, সেটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশে বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য DHL এবং ফেডেক্স তো আমাদের সাথে আছে, তোমরা চাইলে DHL এবং ফেডেক্সের মাধ্যমে কিন্তু শিপিং নিতে পারবে। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। তার সাথে হচ্ছে আউটলেটে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex level 3, shop number 39-40। Just লিফটের তিনতলায় গেলেই হচ্ছে মসজিদের পাশে, জাস্ট মসজিদ পর্যন্ত যে এদিক ওদিক তাকালেই হচ্ছে আউটলেটটা খুঁজে পাওয়া যাবে। সো আউটলেটে এই ড্রেস অ্যাভেলেবেল থাকবে না, বাট আউটলেটে কিন্তু বিন হামিদের ড্রেস, আজকে কিছু বিন সাইদের ড্রেস আসছে, এত সুন্দর সুন্দর চিকেন কারি ওইগুলো চলে গেছে, কিছু লাক্সারি শিফনের সব প্রচুর কিন্তু এখন আমাদের রেগুলার বেসিস আপু ডিসেম্বর থেকে শুরু হয়েছে রেগুলার বেসিসে প্রোডাক্ট আসা। সো এত সুন্দর সুন্দর লাক্সারি আইটেম আসতেছে, না নিলে মিস হবে। সো যারা যারা আউটলেটে আজকে যাওয়ার প্ল্যান আছে অবশ্যই অবশ্যই যাবেন। সো একদম নিউ নিউ কালেকশন থাকবে। আপু প্রাইস আছে 1300 টাকা, 1300। 38 পরে আসো, 38 লাগবে আপু, পরে আসতে হবে না, 38 আমার লাগবে, হ্যাঁ 38 লাগবে। সো দিদি ওড়না কই পাবো? পারমিতা দি, এটার সাথে আমি বলবো যে কোনো দোপাট্টার দরকার নেই। যদি তোমার মনে হয় যে হ্যাঁ আমি একটা দোপাট্টা পরবো, সেক্ষেত্রে আমরা যে কোনো একটা শিফন দোপাট্টা পরে নিতে পারবো। আর এখন শীতের মধ্যে আমরা একটা শাল ইউজ করবো, একটা শাল ইউজ করবো, কেন না ইউজ করবো? এখন ঠান্ডা না, আমরা শাল ইউজ করবো। এরকম সুন্দর সুন্দর শাল কেন দিচ্ছি সবাইকে? এরকম শাল ইউজ করবো, অথবা হচ্ছে কি বলে এটাকে, এক্সক্লুসিভ পঞ্চ ইউজ করবো, সো পঞ্চ হলে অবশ্যই ঢেকে যাবে, সো শালটাই বেটার হবে, সুন্দর একটা শাল। আর যেটা ইয়ে শালটা থাকে ওইটা কি বলে, হিজাব শাল, হিজাব শালটাও কিন্তু খুব সুন্দর হবে। বডি কত পর্যন্ত আপু? বডি 36 থেকে 46 পর্যন্ত থাকছে, 36 থেকে 46। আপু যাদের 46 বডি তারা একদম চোখ বন্ধ করে নিয়ে নেন, কোনো শিং করবে না। অনেক সময় দেখা যায়, আমি সবসময় বলি যে এক্সাইজ বড় নেওয়ার জন্য, বাট এইটা আমার কাছে মনে হচ্ছে বড় নেওয়ার দরকার নেই, কারণ ভেতরে হচ্ছে আমার যে ইনারের কাপড়টা এটা দেওয়া হয়েছে হচ্ছে একদম হচ্ছে কি ক্যাশ মেলন, সো তার সাথে হচ্ছে ড্রেসটা পাচ্ছে হচ্ছে একদম শিফন জর্জেটের মধ্যে, এটা কোনোভাবেই শিং করবে না। সো এটা যার যে বডি সাইজ সেই সাইজে নিলেই হবে, এক্সেস বড় নিলে কোনো প্রবলেম নয় আপু, বাট সাইজ অনুযায়ী হয়ে যাবে। ওকে, ওয়াও, ইয়েস, <laughs> এই শালটা জোস, সুন্দর না? অনেক সুন্দর আছে, আমার খুব পছন্দের। সেটা আমার ব্ল্যাকটা আছে, হোয়াইটটা আছে, এবছর ব্ল্যাক নিয়েছে, গত বছর হোয়াইট নিয়েছিলাম। পারমিতা দি শালের প্রাইস আছে 7500 টাকা। এটা কিন্তু খুব সুন্দর, একদম পিওর পশমিনা, পিওর পশমিনা। রেজানা আপু এটা 7500 টাকার রেঞ্জের, শালটা হচ্ছে 7500 টাকার রেঞ্জের। হ্যাঁ, সো আমি হচ্ছে জাস্ট 2 মিনিটসের মধ্যে আমি ল্যাভেন্ডারটা পরে দেখিয়ে দিচ্ছি, ওইটা পরলে কেমন লাগে। বাট এইটা কিন্তু খুব সুন্দর গ্লো করছে, একদমই peach colour, pink colour, just আমাকে জাস্ট মনে পিচি পিঙ্ক কালারের সুন্দর একটা গ্লো করে যাচ্ছে। তুমি কোন সাইজ পরেছো আপু? আমি পরেছি 40 সাইজের, আমি পরেছি মিডিয়াম সাইজ 40 সাইজ আপু। S M L XL double XL, এত কাহিনী লেখার দরকার নাই আপু, এত কাহিনী থাক, আমরা শুধুমাত্র সাইজ লিখবো 36, 38, 40, 42, 44, 46। ওকে, কেমন আছে? ভালো আছে আপু? Share done, thank you so much. তোমাকে অনেক সুন্দর লাগছে, খুবই সুন্দর সুন্দর জিনিস আসতেছে আপু। সামনে ঈদ, ঈদের একটা বিশাল প্রিপারেশন চলছে, সো আশা করি ঈদের সময় এরকম সুন্দর সুন্দর কোয়ার্স দিতে পারবো, এরকম সুন্দর সুন্দর ওয়ান পিস দিতে পারবো। সেটা কিন্তু ওয়ান পিসেস থাকছে। প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, 1300 টাকা, 1333। এটার সাথে প্যান্ট থাকলে ডেফিনেটলি এটা 1800 থেকে 2000 হয়ে যেত। সো আমার কাছে মনে হয়েছে এই ড্রেসটা যেহেতু হোয়াইটের পোর্শনটা বেশি, সো এটার সাথে হোয়াইট প্যান্ট, যে কোনো প্যান্ট দিয়ে পরা যাবে, লেগিংস দিয়ে পরা যাবে, জিন্স দিয়ে পরা যাবে, যেটা তুমি পরতে চাও। যেহেতু এখন উইন্টার আসলে প্যান্টের চিন্তা করতে হয় না। সালোয়ার হবে না আপু, সালোয়ারটা হচ্ছে যে কোনো হোয়াইট কালার সালোয়ার দিয়ে তুমি পরতে পারবে। বাসায় তো হোয়াইট কালার সালোয়ার সবারই ডেফিনেটলি আছে, এবং দুইটা ড্রেসই হচ্ছে হোয়াইট দিয়ে পরা যাবে। সো আমি জাস্ট 2 মিনিটসের মধ্যে আসছি।
আপু, সেলিং প্রাইস 1300। হুম।
Done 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 done. ড্রেসটা পরে যা কোনো ছোট পার্টিতে যাওয়া যাবে অবশ্যই আপু, ছোট পার্টিতে না, তুমি একটা বড় পার্টিতেও যেতে পারবে। বিশেষ করে যারা টিনেজার আছে, আচ্ছা আমি একটু লাগাই নি, বিশেষ করে যারা টিনেজাররা আছে আপু, এটা পরে ওরা রীতিমতন মানে ফ্রেন্ডসদের গেট টুগেদারে থেকে শুরু করে বিয়ে পার্টি পর্যন্ত যেতে পারবে। কারণ হচ্ছে টিনেজাররা কিন্তু এই ড্রেসগুলো পরে খুব সুন্দর লাগে। আর আমরাও মোটামুটি ছোটোখাটো পার্টি প্রোগ্রাম, ফ্রেন্ডস গ্যাদারিং, যারা এখন মোটামুটি একটুখানি বাইরে যাওয়ার মুডে আছে, দেশের বাইরে হোক ঢাকার বাইরে হোক বা যে কোনো জায়গায় হোক যাওয়ার একটা মুডে আছে, তারা কিন্তু এই সুন্দর করে এই ড্রেসটা কিন্তু ক্যারি করতে পারে। খুব সুন্দর লাগবে। প্যান্টের কোনো চিন্তা নেই, যে কোনো প্যান্ট দিয়ে পরে ফেলা যাবে, দোপাট্টার কোনো চিন্তা নেই, ওপরে জ্যাকেট বা হচ্ছে শাল নিলে হবে। এটার সাথে আপনার শাল খুব ভালো যাবে, হোয়াইট কালারটা শাল খুব সুন্দর যাবে। ওকে, সো এটা হচ্ছে code number 2, second colour, lavender colour. So lavender colour তো সবার বেশি পছন্দ, রাইট? <laughs> ওটা কিন্তু সুন্দর ছিল। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর একটা ড্রেস, একদম ল্যাভেন্ডার সাথে খুব চমৎকার করে করা আছে, জাস্ট লাভলি। কোড নাম্বার হচ্ছে 2। সুন্দর করে নেকটা আমরা পেয়ে আছি, একদম খুবই চমৎকার করে কিন্তু নেকটা পাচ্ছি। নেকে কিন্তু সেম ভাবে হচ্ছে লেস ওয়ার্ক করা আছে এবং লেসটা কিন্তু কি থাকছে একদম কুশি কাটা প্যাটার্নে, রাইট? কুশি কাটা প্যাটার্নে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা আছে। এরপরে নেকে যে এমব্রয়ডারিটা আছে পর খুবই ভারী করে অসম্ভব সুন্দর পেটানো একটা এমব্রয়ডারি পাচ্ছি, যেটার মধ্যে হচ্ছে জারি ওয়ার্ক করা আছে, সিলভার জারি, এবং তার সাথে কিন্তু সাইড থেকে যে এই প্যানেলটা নেমেছে এটাও কিন্তু একদমই একদমই কুশি কাটার মতন করেই কিন্তু প্যানেলটা নেমেছে। এটার সাথে পেয়ে যাচ্ছে স্লিভের অংশ, স্লিভে কিন্তু কোনো ইনার দেওয়া নাই, স্লিভে কিন্তু সুন্দর করে এখানে কিন্তু একদম কুশি কাটা বা শিফলিকের ওয়ার্কের মতন সুন্দর একটা প্যানেল পাচ্ছি। এরপরে আবার ড্রেসের স্লিভের সাথে এরপরে আবার আরেকটা প্যানেল পাচ্ছি, যেটার জয়েন্ট লেস, তার সাথে সামনে একটা লেস, সবকিছু সুন্দর করে দেওয়া আছে। এর সাথে পেয়ে যাব সেমভাবে হচ্ছে লোয়ার পোর্শন, লোয়ার পোর্শনেও কিন্তু সেমভাবে হচ্ছে ওই কাপড় ওই ডিজাইনটি ইউজ করা হয়েছে একদমই একদমই হাতার মতন করে। নিচে ইনার সহ পাচ্ছি, নিচে কিন্তু ইনার সহ পাচ্ছি। সুন্দর একটা ড্রেস, দুইটা কালারই সুন্দর। তোমাকে পিঙ্ক খুব খুব সুন্দর লাগছে, <laughs> thank you so much ভাবি। সো যেটা হয় আমি না এমনি তো একটু পিঙ্ক পছন্দ করি বেশি, সো আমার পিঙ্ক সুন্দর লাগে, কিন্তু ইদানিং তো দেখি ল্যাভেন্ডার খুব ইন, ফ্যাশনে কিন্তু খুব ল্যাভেন্ডার ইদানিং খুব ইন, সো ল্যাভেন্ডারটাও ভালো লাগছে। সো অ্যাকচুয়ালি যেটা হয় যে এই ধরনের ড্রেসগুলো আসলে পরলে খুব সুন্দর লাগে এবং এটার কোয়ালিটিটা আমি এক কথাই বলবো অসম্ভব সুন্দর কোয়ালিটি হবে। সো নেওয়ার পরে 1300 টাকা একটা এত সুন্দর একটা বাজেটের মধ্যে এত সুন্দর একটা ড্রেস চিন্তা করা যাবে না। ওকে, আচ্ছা, সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে 2, সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। কালারটা খুবই সুন্দর, একদমই ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে এবং চমৎকার সুন্দর হচ্ছে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে 2, ওয়ান পিসের সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে 1300, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে পারবো। সো আমি সেমভাবে এই প্যান্ট দিয়ে কিন্তু পরেছি আপু। এখন হচ্ছে এরকম যাদের প্যান্ট আছে হোয়াইট কালার ওকে ফাইন, না থাকলে আমরা লেগিংস, প্যান্ট, যে কোনো পায়জামা আমাদের হোয়াইট কালারের অবশ্যই অবশ্যই ক্লজেটে আছে, রাইট? সো সেটা দিয়ে আমরা পরে ফেলতে পারবো। ওকে, সো এই ছিল দুটো ড্রেস আপু, code number 1, code number 2। So আমি সাইজগুলো আবার দুইটা বলে দিচ্ছি। সাইজ থাকছে হচ্ছে 36, 38, 40, 42, 44 and 46। So খুব সুন্দর সুন্দর সাইজে খুব সুন্দর সুন্দর ড্রেস, যার যেটা ভালো লাগে। আমার টিমের মেম্বাররা 1300 টাকা মাত্র শোনার পরে লাফাইতে লাফাইতে গেছে কে কোনটা নেবে। সো অবস্থা হচ্ছে এরকম, মানে সামনাসামনি আপু আমি জাস্ট যদি হাতে ধরে বুঝাতে পারতাম কাপড়ের কোয়ালিটি থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে 1300 টাকা একটা চমৎকার সুন্দর ডিল হবে কিন্তু এই ড্রেসটা, চমৎকার সুন্দর। সো খুব সুন্দর একটা ড্রেস কিন্তু অলরেডি আমি দুইটা ড্রেস দেখিয়ে গেলাম। একটা ছিল হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, যেটা হচ্ছে পিচি পিঙ্ক বা অনিয়ন পিঙ্ক যেটাই বলো না কেন, এটা পিঙ্কিশ পিঙ্কিশ কালার ছিল, মিষ্টি পিঙ্ক কালার। একটা ছিল ল্যাভেন্ডার কালার। সো দুইটা ড্রেসই আছে আপু, যার যেটা ভালো লাগে। কোড নাম্বার 1 ছিল হচ্ছে এই কালারটা, কোড নাম্বার 2 হচ্ছে এই কালারটা। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই ব্লু ফ্যাশন হাউসে পেজে। প্রাইস আছে 1300, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। বাই বাই সবাইকে, দেখা হবে রাত্রে আপু। আমি আজকে খুব ইচ্ছা আছে আমার এক্সক্লুসিভ যে শালগুলি আসার কথা চলে আসছে, তো আমি যদি পারি আজকে রাত্রে এক্সক্লুসিভ শালের লাইভ হবে এবং খুব সুন্দর সুন্দর সব হাতের কাজে শালের লাইভ হবে। বাই বাই সবাইকে, দেখা হবে হচ্ছে রাত নাগাদ। আর আমি এই মুহূর্তে হয়তো সন্ধ্যার পরে আউটলেটে যাব। আমি আর খুব ইচ্ছা ছিল এই মুহূর্তে আউটলেটে যাওয়ার, কিন্তু একটু কাজ আছে, আমি যেতে পারছি না। সো আপু 1টা 3 বুঝি নেই, সরি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নেই। আপু ডেলিভারি চার্জ আগে দিতে হবে নাকি সাথে? আপু সাথে। আপু আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, আপনাকে কোনো পেমেন্ট আগে করতে হবে না। যেটা হয় যে আমার প্রোডাক্টের উপরে আমার এইটুকু মানে আস্থা আছে যে আমি যেটা প্রোডাক্ট দেখাচ্ছি তার চেয়ে বেটার হবে আপনার হাতে গেলে, কারণ প্রোডাক্ট আপনি সামনাসামনি যখন হাতে দেখবেন আপু, আপনি দেখবেন প্রোডাক্টের কোয়ালিটিটা কত ভালো। সো এই মানে এই বিশ্বাস থেকে আপু আমাদের কোনো টাকা বিকাশ করতে হয় না। বাংলাদেশে, অল বাংলাদেশে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র যেটা করতে হবে আপু, আপনাকে সাইজটা ঠিক দিতে হবে এবং আপনি নিচ্ছেন এটা শুধু মানে মাথায় সেট করতে হবে যে হ্যাঁ আপু যে জিনিসটা বলেছে সেম জিনিসটা যদি আমি পাই তাহলে ডেফিনেটলি আমি নিব। এর চাইতে সুন্দর হতে পারে, খারাপ হবে না, এইটুকু গ্যারান্টি দিতে পারি। যারা এতদিন ধরে আমাদের সাথে আছে তারা এইটুকু বলে আপু আপনার যে প্রোডাক্টগুলি সেগুলি লাইভে যা দেখি তার চাইতে সামনাসামনি আরও বেশি ভালো লাগে। সো এটা আপনাদের কথাটাই আমি জাস্ট বললাম, এইটুকু গ্যারান্টি দিচ্ছি। সামনাসামনি হাতে নিয়ে প্রোডাক্ট দেখার পরে সব ঠিক থাকার পরে ডেলিভারি ম্যানকে পেমেন্ট করবেন, ডেলিভারি চার্জ সহ। আমাদের আগে কোনো বিকাশ পেমেন্ট করতে হবে না। যদি আপু এরকম হয় যে কারো আর্জেন্ট ডেলিভারি থাকে, সেক্ষেত্রে যদি আমরা সুন্দরবনে দিয়ে থাকি সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় আমাদের বিকাশ করতে হয়, আদারওয়াইজ করতে হয় না। ওয়ান পিস আপু, ওয়ান পিস, এটা ওয়ান পিস, একদমই একদমই সুন্দর একটা ওয়ান পিস, খুব সুন্দর আপু ওয়ান পিস, এটা ওয়ান পিস থাকছে, শুধু ড্রেস থাকছে, প্রাইস হচ্ছে 1300 টাকা, ঠিক আছে। সো আমি চলে যাচ্ছি, দেখা হবে রাতে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাল নিয়ে। সুন্দর সুন্দর এক্সক্লুসিভ শাল আসছে কিন্তু, শীতটা সেরকম জেঁকে বসেছে এবং তার সাথে কিন্তু ফাল্গুন মাসে প্রচুর বিয়ে থাকে, বিয়েও কিন্তু শুরু হয়ে যাচ্ছে। সো আমাদের কিন্তু শাল লাগবে, সো শালের জন্য আমি রেডি। এক্সক্লুসিভ শাড়ির সাথে শাল যেন দিতে পারি সেটার জন্য আজকে রাত্রে কিন্তু লাইভে আসতেছি। বাই সবাইকে। এত সুন্দর সুন্দর কালার থাকবে, একদম মিস করা যাবে না। আজকে জাস্ট রাত্রে একদম কি বলবো, একদম টাইম ধরে বসতে হবে যে আমি আজকে যা যা দেখাবে আমি সবই দেখতে পারি যেন, যাতে শালগুলি পিক করি না করি শালগুলি একটু দেখতে পারি, কারণ এত সুন্দর হচ্ছে শালগুলি থাকবে এবং প্রত্যেকটা হাতের কাছে আজকে বেশিরভাগ শাড়ি থাকবে আপু, সবই হাতের কাছে থাকবে। এক্সক্লুসিভ শেড থেকে শুরু করে মিড বাজেটে, আবার লো বাজেটে থাকবে না, মিড বাজেটে শাল থাকবে, সবই হচ্ছে হাতের কাজে থাকবে, ঠিক আছে। বাই বাই সবাইকে, দেখা হবে রাতে, বাই।